আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চাই আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সব সময় খোলা এবং তিনি এই তওয়ার বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন শুনেন রাসুল ইসলাম বলেন ওল্লাদি নাফসি বিয়াদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম তুজ নিবু তোমরা যদি ভুল না করতে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন বলা যা আবি কৌমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ নিবুন ওরা খালি ভুল করতো ফাইয়াস্তাগুন আর ক্ষমা চাইতো ফাইয়াগুল্লাহ আর আল্লাহ তাদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে এই বানি আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে এমন একটা গোষ্ঠী বানাইতেন যারা খালি ভুল করতো আর মাফ চাইতো ভুল করতো আর মাফ চাইতো আর আল্লাহ মাফ করে দিত সুবান আল্লাহ পড়লেন না তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব কবুল করার জন্যই তো তিনি আল্লাহ সব হানা হুয়া আলা তিনি রব্বে খারি তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই